বন্ধুরা, আজকে আরও একটি ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম, সুজির উপমা। তার জন্য আলু, গাজর, পেঁয়াজ নিয়েছি, এদিকে আছে আদা কুচি আর দুই রকমের লঙ্কা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, সুজি আর বাদাম। প্রথমে সুজিটাকে বেশ শুকনো খোলা একটু লাল করেই ভেজে নেব। ভালো করে ভেজে নিলে এটা খেতেও বেশ ভালো লাগে। আর রোজই একঘেয়ে রুটি, চাউমিন এসব আর ম্যাগি আর ভালো লাগছে না, ওই জন্য আজকের ব্রেকফাস্টে আছে সুজির উপমা, তাই করেছিলাম, সেটাই আমি আপনাদের সাথে সেয়ার করলাম বন্ধুরা। আর দেখুন বেশ লাল করেই সুজিটাকে আমি ভেজে নিচ্ছি। আর সুজিটা যদি লাল করে ভেজে নেওয়া যায় না, আর খুবই ঝরঝরে হয় এই সুজির উপমাটা। এখন ভেজে আমি তুলে নিয়েছি। এখন কড়াইতে একটু বেশি তেল দেবো, আবার খুব বেশিও দেবো না। দিয়ে এখন লঙ্কাগুলোকে শুকনো লঙ্কা একটু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে আমি আলুটা দেব, দিয়ে একটু ভাজা ভাজা হলে গাজরটা দেবো। আলু, গাজর, পেঁয়াজ সমস্ত কিছু একটু লাল করেই ভেজে নেব। আগে একটু আলু গাজরটা ভাজা হোক, আর পেঁয়াজটা তো একটু নরমই আছে, তারপরে পেঁয়াজটা দেবো। এবার একটু নুনটা দিয়ে দিলাম যাতে করে ভালো করে ভাজাটাও হয়ে যায় আর আলু গাজরটা সেদ্ধও হয়ে যায়। আর এরপরে আমি পেঁয়াজটা অ্যাড করবো, আর একটু ভাজা হোক। আর এইভাবে টিফিনটা করে খেয়ে দেখবেন একই মিষ্টি দেওয়া সুজি, আর এইভাবে সুজির উপমাটা করলে বাচ্চারাও ভালো খায়, আর একটু মুখ বদলও হয়, আর বেশ ভালোও লাগে, খেতেও ভালো লাগে। আর বাদামটা দিলে তো আরোই ভালো লাগে। এরপর আমি পেঁয়াজটা অ্যাড করলাম বন্ধুরা। আমি দুটো একটু বড় সাইজেরই পেঁয়াজ দিয়েছিলাম, আর পেঁয়াজটা একটু বেশি দিলেও ভালো লাগে। আর দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার পেঁয়াজটা ভাজা হওয়া অবধি আমি ভালো করে এটাকে ভেজে নেব। আর ভালো করে না ভাজলে ঠিক ভালোও লাগে না, কেননা সুজিটা দিলে একটু নরম হয়ে যায়, তো এই জন্য একটু কড়া ভাজা এই সমস্তগুলো দিতে হয়। আর এরপরে আমি এর মধ্যে একটু বাদামটা অ্যাড করে দিলাম, একটু বাদামগুলো ভেঙে ভেঙে দিলাম, গোটা ছিল। আর আদা কুচি দিলে সুজির যে একটা গন্ধ, সে আদা কুচিটা দিলে গন্ধটা চলে যায়। তারপর একটু লঙ্কা দিলাম, একটু হলুদ দিয়ে এবারে সুজিটা দিয়ে আবার নেড়ে চেড়ে নেব সমস্তগুলো ভালো করে। এখন এদিক ওদিক করে ভালো করে নেড়ে নিচ্ছি। আর তারপরে একটু দু তিনবার একটু মিনিট তিন চারেক এরকম আমি উল্টে পাল্টে নেড়ে নিলাম। নিয়ে এক বাটি জল দিলাম। এবার জলটা আমি অল্প অল্প করেই দেবো, যেই জলটা টান হবে আবার জল দেবো, তাতে করে কি যে ঝুরঝুরে হবে আপনি বুঝতে পারবেন। আর একবারে যদি অনেকটা জল ঢেলে দেওয়া যায় না, তাহলে সুজিটা নরম হয়ে যেতে পারে। আর একটু দিয়ে দিলাম মিষ্টি। আর তারপরে দেবো হচ্ছে, এইটা দিলে তো আরও স্বাদটা বদলে যায়। পুরো গোলমরিচের গুঁড়ো দেখুন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো ভালো করে চারিদিকটা দিয়ে দিচ্ছি। এরপর এদিক ওদিক করে নেড়ে ছেড়ে দেবো, আর টেস্টটাও দারুণ হয়। এই আমার রেডি, দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে সুজির উপমা। বন্ধুরা, আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর হয় খেতে এটি। বাচ্চা থেকে বড় সকলে সকলেরই ভালো লাগবে যারা ঝাল খাবার পছন্দ করেন। আর এখন আমার রেডি বন্ধুরা, কীরকম হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের এই রেসিপি ব্লগটি আমি এইখানেই রাখছি বন্ধুরা, টাটা।